বলিউডের সবচেয়ে জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি হাউসফুল তার পঞ্চম পর্ব নিয়ে প্রস্তুত বড়সড় ধামাকা করতে। হাউসফুল ফাইভে তারকাদের এক বিশাল তালিকা রয়েছে, যেখানে Akshay Kumar, অভিষেক বচ্চন, Sanjay Dutt, Jackei শ্রফ এবং আরও অনেক বড় নাম যুক্ত রয়েছে। অসাধারণ তারকা সমৃদ্ধ এই সিনেমা মুক্তির আগেই বেশ চর্চায় রয়েছে। সিনেমার শেষ পর্যায়ের শুটিং প্রায় শেষ হয়ে আসছে এবং প্রযোজকরা ঘোষণা করেছেন যে এটি দু হাজার পঁচিশ সালে মুক্তি পাবে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ এই প্রথমবার এত বড় তারকাদের একসঙ্গে পর্দায় দেখা যাবে। হাউসফুল ফ্র্যাঞ্চাইজি সবসময় মজার গল্প, নিখুঁত কমিক টাইমিং এবং তারকাদের অসাধারণ কেমিস্ট্রির মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করেছে। হাউসফুল ফাইভ নিয়েও আশা করা হচ্ছে যে এটি আগের সমস্ত পর্ব থেকে বড় এবং ভালো হবে। ভবিষ্যতের এই সিনেমার প্রযোজনা এবং পরিচালনা হচ্ছে অত্যন্ত বড় পরিসরে, যা দর্শকদের সিনেমা হলে এক অনন্য অভিজ্ঞতা দেবে। কৌতুক, নাটক এবং তারকাদের গ্ল্যামারে ভরা এই সিনেমা নিঃসন্দেহে বক্স অফিসে বড়সড় সাফল্য অর্জন করতে পারে।